হাই, আমি ঢেঁকি, আমি স্বর্গে গিয়েও ধান ভানি। না মানে আমি দিদির বাড়িতে গিয়েও রান্না করি। না, আমার দিদি একদম আমাকে বলেনি তুই সব কাজ করবি, তুই রান্না করবি। আসলে আমার দিদির শরীরটা ভালো ছিল না, গলায় ইনফেকশন হয়েছিল, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। তাই জন্য ভাবলাম দিদিকে হালকা করে একটু সাহায্য করে দিই, তাই জন্য আমি রান্নাটা করেছি। কিন্তু তার মানে এটা নয় যে আমার দিদির গলার রেস্ট পেয়েছে। আমার দিদির গলা আরও ভেঙে গেছে, কারণ তার দুটো মেয়ে আর তাদেরকে পড়াতে বসেছিল আমার দিদি। তো বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, রান্না করেছিলাম দুপুরবেলা পনিরের তরকারি আর ডাল, পেঁপে দিয়ে ডাল। খাওয়া দাওয়া করে হালকা করে আধ ঘন্টার মতন একটু ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে একেবারেই চোখ খুলছিল না, কোনো রকমে রেডি সেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। রাস্তা দিয়ে হাঁটছি, কি সুন্দর রাস্তার চারদিকে ফুলের মালা বিক্রি হচ্ছিল। তারপর বাসে করে আসছি, আর বাসে করে আস্তে আস্তে আমার মোটামুটি ওয়ার্ম আপ, এক্সারসাইজ সব হয়ে গেছে। বাসটা এত লাফালাফি করছিল। তারপর বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, স্নান টান করলাম, করে ওই যে ওইদিকে আমার মা তার বড় মেয়ের সঙ্গে খোশ মেশাজে ভিডিও কলে গল্প করছে। আর আমার দায়িত্ব সন্ধ্যাবেলা চা করা। সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য সোনারপুর থেকে একটা স্পেশাল জিনিস এনেছিলাম। একটা বিখ্যাত মিষ্টির দোকান, কতটা বিখ্যাত জানি না, কিন্তু ওই দোকানের ওই চপগুলো আমার খুব ভালো লাগে। একটা হচ্ছে ভেজিটেবল চপ আর একটা হচ্ছে মোচার চপ। সেই চপগুলোকেই হাফ হাফ করে কেটে দুজনে হাফ হাফ করে খেয়ে নিলাম, আমি আর আমার মা।